ওম শ্রী গুরুজয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। মানুষের যখনই ধন সম্পদ হয়, তার মধ্যে একটা অহংকার কাজ করে সেই ধনকে নিয়ে বা সেই সম্পদকে নিয়ে। ঠিক সেই রকমই দেবতাদের মধ্যেও কিন্তু এই অহংকার আসে। সেই অহংকার ভগবান কিভাবে নাশ করেন সেই বিষয়ে আজকের আলোচনা। আমরা সকলেই জানি যে ধনের দেবতা হলেন কুবের, যার কাছে প্রচুর ধনাদি আছে, যেখান থেকে দেব, যক্ষ, দানবেরা সবাই ধন সংগ্রহ করেন। এবং সেই ধন কে দিয়েছেন না স্বয়ং ভোলানাথ শিব। ভোলানাথ দেব, যক্ষ, দানবের কোষাধ্যক্ষ করলেন কুবেরকে। যার যেমন দরকার কুবেরের কাছ থেকে তারা তেমন সংগ্রহ করে। কুবের সবাইকে দেয়। অমনভাবে দিতে দিতে একসময় তার মধ্যে ধনের অহংকার এসে গেল। সে মাঝে মধ্যে আবার দেবতাদিকে ভোজে আমন্ত্রণ করতে লাগল। ভোজের শেষে কুবের যখন বলে, আপনারা আহারে তৃপ্ত হয়েছেন তো, তখন তার অহংকারটি মোটেই প্রচ্ছন্ন থাকে না। অন্যদের যাই হোক, দেবতাদের ওইটি ভালো লাগে না। তারা নারায়ণকে ব্যাপারটা জানালেন। নারায়ণ প্ল্যান আঁটলেন। একজন গিয়ে কুবেরকে বলে, আপনি একে ওকে আমন্ত্রণ করে এত খাওয়ান, অথচ যার কৃপায় কোষাধ্যক্ষ সেই শিব পরিবারকে তো একবারও নিমন্ত্রণ করলেন না। ওই শুনে কুবের চলল সপরিবারে ভোলানাথকে নিমন্ত্রণ করতে। নিজের আভিজাত্যের কথা খেয়াল রেখে কার্তিক নিমন্ত্রণ গ্রহণে অসম্মত হলেন। ওদিকে শিব বললেন, কুবের, আমি এবং পার্বতী এখন বৃদ্ধ, নিমন্ত্রণে কি যাব? গণেশের ভোজনে বেশ রুচি, আমাদের বড় ছেলে, ওকে পাঠিয়ে দেব, ও গেলেই আমাদের সবার যাওয়া হয়, তুমি ওর যোগ্য সেবা করো। কুবের ফিরে গিয়ে গণেশের অতিথি হবার কথা রাষ্ট্র করে দিল। নানা স্থানে তোরণ তৈরি হলো, 12,000 পাচক নিযুক্ত হল। নির্দিষ্ট দিনে গণপতি এলেন আকাশপথে। কুবের এবং তার লোকেরা সারি বেঁধে দাঁড়িয়ে তার অভ্যর্থনা করল।
আহার স্থানে যাবার অনুরোধ করাতে গণেশ ভূমিতেই বসে পড়ে বললেন, এ ভীষণ খিদে পেয়েছে, এখানেই দেবার ব্যবস্থা করুন। কুবের কি আর করে, বিশাল স্বর্ণপাত্রে নানা সুখাদ্য 1200 পরিবেশিকা পরিবেশন করতে লাগল। দিতেই যা দেরি, গণেশ চার হাতে সেসব তুলে এমনভাবে স্যুপ করে টেনে নিয়ে খেতে লাগলেন যেন চামচে করে স্যুপ খাচ্ছেন। পরিবেশিকারা ছুটে ছুটে যেতে আর আসতে লাগল এবং একসময় তারা চূড়ান্ত ক্লান্তিতে মূর্ছিত হয়ে পড়ে গেল। গণেশ তখন রান্নাঘরে ঢুকে সব উদরস্থ করে বললেন, কোথায় খাওয়ার, পেট জ্বলছে। আর ওই বলেই হাঁড়ি, হাতা, আসবাবপত্র সব খেতে লাগলেন। শেষে কিনা কুবেরের প্রাসাদটাও খেতে শুরু করে দিলেন। পড়িমড়ি করে কুবের ছুটল শিবের কাছে। তার পিছনে পিছনে গণপতিও গিয়ে হাজির। গণেশ বললেন, নিমন্ত্রণ করে যদি খেতেই না দেবে তবে তা করে অসম্মান করা কেন? আশুতোষ লম্বোদরকে শান্ত করে কুবেরকে বললেন, কুবের, মনে যেন ধনের মদ এনো না। ধনের অহংকারে মত্ত হয়ে কুবের নিজেকে এমনই একটি স্থানে উত্থাপন করেছিল যেখান থেকে সে নামতে পারছিল না। ভাবছিল সে তো সবাইকে দেয়, দেবতাদের, যক্ষদের, দানবদের, সুতরাং সেই হয়তো দাতা। কিন্তু কুবের যে শিবের এক কণামাত্র ধন পেয়ে কুবের হয়েছে সেটা কুবের ভুলে গিয়েছিল। শিবের এক কণায় কুবের আজকে কোষাধ্যক্ষ হয়ে গেলেন। সুতরাং এই জগতে আমরা যা কিছু লাভ করি তা ঈশ্বরেরই দান, এবং সেই সকল জিনিস আমরা উপযুক্ত কাজে লাগাতে পারি। এছাড়া আর কোনো কিছু নেই, কোনো অহংকারের জায়গা নেই, কারণ আমরা সকলেই খালি হাতে এসেছি এবং খালি হাতেই এই পৃথিবী থেকে যেতে হবে। মাঝখানে যেইটুকু পাওয়া সেইটুকুই লাভ এবং সেইটুকুকেই সঠিকভাবে কাজে লাগানো। এই আলোচনাটি সংগৃহীত হয়েছে স্বামী পরমানন্দজির শ্রুতি থেকে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।